শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আমার Sabuj Mon পরিবারের সকল বন্ধুদের। সবার আশা করি পুজোর দিনগুলো খুবই ভালো কেটেছে। আজ বন্ধুদের দেখাবো মধ্যমগ্রাম চৌমাথার আশেপাশে যে পুজোগুলো হয়েছে সেই পুজোগুলোরই কিছু অংশ আমি তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকো, খুব ভালো লাগবে। আজ চলে এসেছি উদয়রাজপুর নেতাজি সংঘের মাঠে। বড় একটা মাঠ, পুরো সারা বছর ধরে এই মাঠটাকে ওরা তৈরি করে রাখে। এই পুজো, দুর্গা পুজো হবে, সেই প্যান্ডেল সাজাবে বা দর্শনার্থীরা আসবে, তাদের যাতে সুবিধা হয় সেরকমভাবেই এরা পুরো মাঠটাকে তৈরি করে রাখে। আর তারপরে এই যে দর্শনার্থীরা খুব সুন্দরভাবে এই পুজোর আনন্দ উপভোগ করে। পুরো মাঠ জুড়েই খুব সুন্দর ঝাড়বাতি, নানান রকমের আলোর সাজসজ্জা, পাখা, নানান রকমের গাছ দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে যে চারিদিকেই চোখ ফেরানো যায়, শুধু দেখেই যেতে হয়। এখানকার দুর্গাপুজো দেখতে হাজার হাজার লোকের সমাগম হয়। এখানকার প্যান্ডেল ও দুর্গা প্রতিমা এত সুন্দর হয় যে নানান রকম পুরস্কারে এরা পুরস্কৃতও হয়। প্যান্ডেলের সামনের দিকটাও কি সুন্দর সাজিয়ে রেখেছে গাছপালা ও পরীদের দিয়ে। সারা বছর ধরে আমরা অপেক্ষা করে থাকি কবে দুর্গাপুজো আসবে, আর সেটাই দেখা যাচ্ছে এত লোকের সমাগমে। খুবই ভালো লাগছে সবাইকে দেখে। চলে এসেছি উদয়রাজপুর দুর্গা মণ্ডপে। এখানে প্রত্যেক বছরই খুব ভালো পুজো হয়, তো সেটাই চলে এসেছি। কি সুন্দর সাজানো চারিদিকটা, একদম পরীরা সামনে রয়েছে, হাতি রয়েছে, লোকে লোকারণ্য একদম এখানে। এই যে কত লোক, সবাই পুজো দেখতে এসছে। আজকে সপ্তমীর দিন, সবাই পুজো দেখছে আর নিজের নিজের মতন সেলফি তুলছে, নিজের নিজের মতন আনন্দ করছে। লোকে লোকারণ্য একদম। ভালোই লাগছে এই পুজো মণ্ডপে এসে, পুরো পুজোটা এনজয় করতে পারছি, খুব ভালো লাগছে।
অনেক লোক রয়েছে, তার মধ্যে থেকে ভালোই লাগছে এই মণ্ডপে ঘুরতে। প্রতিমা দর্শন হয়ে গেল, এবার বেরিয়ে যাচ্ছি। চারপাশে খুব সুন্দর সাজানো রয়েছে, খুব সুন্দর প্রতিমা এখানে হয়েছে, আর সুন্দর সাজানো এখানে একদম সাজিয়ে রেখেছে খুব সুন্দর করে। যেতে যেতেও পথটাও খুব সুন্দর, কত লোকের আগমন। তো এখানকার প্রতিমা দর্শন তো হয়ে গেল, এবার যাচ্ছি পেয়ারা বাগান, সেখানেও সুন্দর প্রতিমা হয়। চলে এলাম পেয়ারা বাগানের প্রতিমা দর্শন করতে, কিন্তু তার আগে দেখাচ্ছি প্যান্ডেলটা কত বড় বানিয়েছে, পুরো কাচের তৈরি। রাতের বেলা বোঝা যাচ্ছে না, শুধু চিকচিক করছে, ওতেই বোঝা যাবে যে এটা কাচের তৈরি। আর খুবই সুন্দর বানিয়েছে ভেতরটাও। মূল প্রবেশ পথটাও ভারী সুন্দর। এই যে এবারে ভেতরে প্রবেশ করছি। এই প্যান্ডেলে ঢুকতেও বেশ বেগ পেতে হয়েছে, অনেক লোকের জমায়েত হয়েছে এখানে, আর সবাই ভেতরে গিয়ে পুরো প্যান্ডেলটাকে ঘুরে ঘুরে দেখছে। রাজস্থানী চিত্রপট এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
আপনারা যারা আমাদের মাতৃ প্রতিমা দর্শন করছেন তাদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে একান্ত অনুরোধ, আপনারা মাতৃ প্রতিমা দর্শন করে ধীরে ধীরে বাহির পথ দিয়ে বেরিয়ে যান, পরবর্তী দর্শনার্থীদের প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন। আপনারা যারা মাতৃ প্রতিমা দর্শন করছেন তাদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে একান্ত অনুরোধ, আপনারা মাতৃ প্রতিমা দর্শন করে ধীরে ধীরে বাহির পথ দিয়ে বাইরে বেরিয়ে যান, পরবর্তী দর্শন করার সুযোগ করবেন। আপনারা যারা আমাদের ভিতরের মন্দিরে একদম সামনে দাঁড়িয়ে ছবি তুলছেন, আপনারা ভিতরে সরে এসে তারপরে ছবি তুলুন।
এখানকার প্রতিমাও কিন্তু অপূর্ব হয়েছে, দাঁড়িয়ে দেখার মতো।
আপনারা যারা আমাদের মাতৃ প্রতিমা দর্শন করছেন তাদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে একান্ত অনুরোধ, আপনারা যত শীঘ্রই সম্ভব আমাদের মাতৃ প্রতিমা দর্শন করে বাহির পথ দিয়ে ধীরে ধীরে।
এবার চলে এলাম আর একটা সুন্দর প্যান্ডেলে। এখানেও সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে নানান রকম, দেখতে পাবে পরপর। এই প্যান্ডেলে এখন নৃত্যানুষ্ঠান চলছে, তো আমি গানটা শোনাতে পারলাম না, মিউট করে রাখলাম, কপিরাইট হয়ে যায় তাই। তো সুন্দর একের পর এক নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েই চলেছে। আমি অনেকক্ষণ এখানে থেকে সেই অনুষ্ঠান দেখেছিলাম। এটা যেহেতু পাড়ার পুজো তাই একটু ভিড় কম, তবে ভালোই লাগছে, একের পর এক প্রোগ্রাম হয়ে যাচ্ছে, সেগুলো বসে বসে দেখতে। আর এখানকার প্রতিমাও সুন্দর হয়েছে।
থেকে যখন ঘুরলো তখন বললো যে নরহরির সাথে এক কাপ চা না খেয়ে যাওয়া যায় না, যতীনের চায়ের একটা গোপন গুণ আছে, এটা ওপেন করবেন না, মানে রোদ্দুরে গরম মাথা নাকি ঠান্ডা। তাই ধীরে ধীরে অতীন চায়ের দোকানে প্রবেশ করছে, আর তারপর দেখছে।
সাধারণ জ্ঞান কেমন? আচ্ছা, অসাধারণ। তাহলে আমি তোকে কিছু প্রশ্ন করি। আচ্ছা বলতো, বাইক ভালো নাকি বউ ভালো? বল। বাইক ভালো কি করে?
বাইকটা যখন চলবে, আমি যখন খুশি ব্রেক করবো বাইক দাঁড়িয়ে যাবে, কিন্তু বউ যখন ঝগড়া করবে তখন কি আমি ব্রেক করে থামাতে পারবো?
তাই তো, বউকে তো আর ব্রেক করে থামানো যাবে না।
একটা বাঁদর আছে, এই বাঁদরটা লাগছে দৌড়ছে, হাতে কিচ্ছু না।
আরে ঠান্ডা গরমে একটু শরীরটা খারাপ হয়ে গেছে।
নানা রকম অভিনয় তো দেখলাম, এবার চলে এলাম মধ্যমগ্রাম দেবীগড়ে বিজলি পার্কে। সেখানে হয়েছে সুন্দর প্যান্ডেল, এরা পুরস্কৃত হয়েছে।
West Bengal State Electricity Distribution Company লিমিটেডের মধ্যমগ্রাম শাখা,
বিশ্ব বাংলা থেকে সেরা প্রতিমার পুরস্কার পেয়েছে এটা।
তাদের সকলের কাছেই আমরা ধন্যবাদ
সুন্দর করেছে প্যান্ডেলটা।
পাখির কিচিরমিচির ডাকের সঙ্গে প্যান্ডেলটা খুবই সুন্দর বানিয়েছে, আর এখানকার প্রতিমাও কিন্তু দারুণ হয়েছে।
4টে থেকে 5টার মধ্যে আমাদের পুজো মণ্ডপে এসে নিজের পুজোর ডালা।
এটাও দেবীগড়ের আরেকটা সুন্দর প্রতিমা। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।